কি দেখে মনে হচ্ছে না একটা গ্রামীণ পরিবেশে চলে এসেছি? আসলেই কিন্তু তাই। আমরা আজকে চলে এসেছি বেনা অঞ্চলে। বেনা হলো ভিক্টোরিয়া রাজ্যের একটা ছোট্ট গ্রামীণ শহর অস্ট্রেলিয়ায়, সাউথ গিপসল্যান্ড অঞ্চলে। মেলবোর্ন থেকে প্রায় 100 থেকে 115 কিলোমিটার দূরে অবস্থিত। কোরামবুরা নামক শহরের কাছাকাছি প্রায় 8 কিলোমিটার দূরে এটির অবস্থান। এলাকাটি বেশ সবুজ, উদ্ভিদময়, দুধের ব্যবসা ও কৃষিকাজের জন্য এটি বেশি প্রাধান্য পায়। এই এলাকাটিতে জনবসতি কিন্তু অনেক কম। 2021 সালের আদমশুমারি অনুযায়ী এর জনসংখ্যা প্রায় 303 জন। বিশ্বাস করা যায় এত বড় জায়গা কিন্তু জনসংখ্যা এত কম? এখানকার মানুষের গড় বয়স 51 বছর। বসত বাড়ি ও পরিবার সংখ্যা অনেক কম। আলাদা আলাদাভাবে বাস করে এমন পরিবার ও ধরাছোঁয়া কম। এই জায়গাটা যেহেতু কৃষিকাজের জন্য বিখ্যাত, এজন্য এখানে বিস্তৃত মাঠ দেখা যায়। সাধারণত রাস্তায় চলার পথে এরকম সুন্দর সুন্দর উঁচু নিচু বিস্তৃত জায়গা এবং সেখানে ছেড়ে দেয়া গরু অসংখ্য দেখা যায়। পরিবেশটা এক অদ্ভুত রকমের সুন্দর। বেনা, এই নামটা শুনলেই কেমন জানি একটা আদিবাসী আদিবাসী স্মেল পাওয়া যায়, তাই না? বেনা হয়তো স্থানীয় আদিবাসী শব্দ হতে পারে এবং লাইরে বার্ড এক ধরনের পাখির সঙ্গে সম্পর্ক থাকতে পারে। শহরটি গড়তে শুরু হয়েছিল 1880 এর দশকে এবং রেল লাইন ও সরকারি অফিস, দোকান, হোটেল, মিল, দুধের ফ্যাক্টরি ইত্যাদির মাধ্যমে ধীরে ধীরে গঠন হয়েছিল। এখানকার ঘুরে দেখার মতো অল্প কিছু জায়গা রয়েছে। অ্যাকচুয়ালি এই প্লেসটা তেমন একটা ট্যুরিস্ট স্পেস হিসেবে জনপ্রিয় না, কিন্তু এর প্রাকৃতিক সৌন্দর্য আসলেই মনোমুগ্ধকর। এখানে আসলে ট্যুরিস্ট হিসেবে যেয়ে সেরকম কোনো অ্যাক্টিভিটি করার মতো প্লেস নেই, কিন্তু যে আপনি এখানকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
এখানকার কিছু ঘোরার প্লেস সম্পর্কে আপনাকে আইডিয়া দিচ্ছি। বেনা পুঅং লক লুপ রাস্তা, গাড়ি চালিয়ে ঘোরার সুন্দর একটি পথ। চারপাশে সবুজ মাঠ, পাহাড়ি দৃশ্য, ছোট গ্রাম, কফি শপ আর ছোট দোকান আছে। এছাড়া আরেকটি জায়গা হচ্ছে করামবুড়া বেনা কংওয়াক রাস্তা। এটি সুন্দর দৃশ্যের জন্য বেশ জনপ্রিয় একটি রাস্তা। পথে পথে গ্রামীণ জীবন আর প্রকৃতি দেখা যায়। আশেপাশের গ্রামগুলো যেমন করামবুড়া, লক, পুঅং। করামবুড়া ইতিহাস আর মিউজিয়ামের জন্য বিখ্যাত। তারপর রয়েছে লক, ছোট্ট সুন্দর একটি গ্রাম। এর নামের মতোই ছোট একটি গ্রাম। কফি শপ, অ্যান্টিক দোকান আর স্থানীয় খাবারের জন্য এটি বেশ পরিচিত। পুঅং শান্ত প্রকৃতি ঘেরা ছোট্ট একটি গ্রাম। আপনারা চাইলে একদিন সুন্দর সূর্য উঠলে যে ঘুরে এসে দেখতে পারেন। এছাড়া আপনারা যদি অন্য কোথাও ট্রিপ দেওয়ার প্ল্যান করে থাকেন, তার মাঝেও এই জায়গাটি ঘুরে আসতে পারেন। যেমন আমরা কিন্তু উইলসন্স প্রমন্টারি ট্রিপে যাচ্ছি এবং যাওয়ার পথে এই রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছি। আমরা মেইন রোডে না যেয়ে গ্রামীণ পরিবেশের ভেতর দিয়ে এনজয় করার জন্য। আপনি যদি মেলবোর্নে থাকেন তাহলে দিনে দিনেই প্ল্যান করতে পারেন বেনা থেকে ঘুরে আসার। আমরা এখন উইলসন্স প্রমন্টারিতে যাচ্ছি। ভেনাস বেতে একটা এয়ারবিএনবি হায়ার করেছি। সেখানে যাওয়ার পথেই কিন্তু এই বেনা শহরটা পড়ে, তাই আমরা গাড়ি থেকেই ঘুরে ঘুরে দেখছিলাম আর এই সিনিক ড্রাইভ উপভোগ করছিলাম। আমরা হাইওয়ে অ্যাভয়েড করে বেনা শহরের ভেতর দিয়ে যে সুন্দর মনোরম রাস্তা আছে, যেখান দিয়ে গেলে আমি এখানকার প্রাকৃতিক পরিবেশ এবং কৃষি খামারগুলো উপভোগ করতে পারবো, ঠিক সেই রাস্তাটাই আমরা বেছে নিয়েছিলাম। তাই তো এত সুন্দর পরিবেশ দেখছি আর সুবহানাল্লাহ বলছি। আসলে খুব কম মানুষই এমন লাকি হয় যারা সরাসরি আল্লাহর এই সুন্দর সৃষ্টি নিজ চোখে দেখতে পারে। তাই আল্লাহর কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন না করে কি কোনো উপায় আছে? যেদিকেই তাকাচ্ছিলাম খালি সবুজের সমারোহ, এবং সবুজের মধ্যেও যে কত রকম বৈচিত্র্য আছে তা চারপাশে তাকালেই বোঝা যাচ্ছে।
চারদিকে এত পরিমাণ গরু দেখা যাচ্ছিল, কিন্তু আমরা বাংলাদেশে যে অস্ট্রেলিয়ান কাউ বলে থাকি সাদা কালো গরুগুলোকে, সেগুলো কিন্তু তুলনামূলকভাবে কম দেখা যাচ্ছিল। এই যে এই জায়গায় কিন্তু কিছুটা দেখা গিয়েছে, বাকি বেশিরভাগ জায়গায় হয় শুধুমাত্র কালো কালারের গরু অথবা শুধুমাত্র খয়েরি কালারের গরু দেখা যাচ্ছিল। কালো সাদা মিক্স যে অস্ট্রেলিয়ান কাউ, সেটা খুব কমই কিন্তু অস্ট্রেলিয়ায় দেখতে পাওয়া যায়। আমি খুব কম পরিমাণেই দেখেছি। কি সুন্দর দৃশ্য, তাই না? মাঝে মধ্যে দু একটা এরকম ঘর দেখা যাচ্ছিল। আবার যখন রোদ উঁকি দিচ্ছিল তখন কিছু কিছু জায়গায় মেঘের ছায়া পড়ছিল, আবার কিছু কিছু জায়গায় রোদ এসে পড়ছিল। একই কালারের ঘাসের দুই রকম সাইড দেখা যাচ্ছিল, এই কোনো জায়গায় রোদ আর কোনো জায়গায় ছায়ার কারণে। খুবই চমৎকার দৃশ্য। এবং কোনো কোনো জায়গায় হালকা একটু গর্ত করে একটু পানির ব্যবস্থা করে দেওয়া ছিল, যাতে গরুরা ঘাস খাওয়ার পরে ওখান থেকে পানি নিয়ে খেতে পারে। এই যে এই জায়গাটা দেখুন, এখানে কিন্তু কোনো জায়গায় সূর্যের আলো পড়েছে এবং কোনো জায়গায় সূর্যের আলো নেই। যে জায়গায় সূর্যের আলো পড়েছে সে জায়গাটা একটু হালকা সবুজ, আর যে জায়গাটায় মেঘের ছায়া পড়েছে সেই জায়গাটা একটু গাঢ় দেখাচ্ছিল। এই দৃশ্যটা খালি চোখে কিন্তু অদ্ভুত রকমের সুন্দর লাগছিল। তারপর যেতে যেতে মাঝে মাঝে এরকম গাছগুলো আমাদের যে ভিউটা সেটাকে ব্লক করে দিচ্ছিল। আবার কোনো জায়গায় গাছের সংখ্যা কম ছিল, সেজন্য আমরা ভিউটা ভালো পাচ্ছিলাম। আমি কিন্তু আমার ভিডিওগুলোকে কোনো প্রকার কালার ইফেক্ট করি না বা কোনো প্রকার ইফেক্টই ইউজ করি না, একদম র যেরকম থাকে সেরকমই আপনাদের দেখানোর চেষ্টা করি। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ থাকবেন যে যেখানেই থাকেন। আমি পরবর্তী ভিডিওগুলো উইলসন্স প্রমন্টারি ব্যাপারে নিয়ে আসব এবং আপনাদের দেখাবো আমরা কোন কোন জায়গায় ঘুরেছি। আপনারাও সুযোগ পেলে যদি মেলবোর্নে থাকেন একবার বেনাতে ঘুরে আসবেন। যারা প্রকৃতিপ্রেমী তাদের আশা করছি খুব ভালো লাগবে এই জায়গাটা। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।